রামগঞ্জ বাজারের ডিপি রোডের বেহাল দশা দীর্ঘদিন ধরেই ভোগাচ্ছে সাধারণ মানুষকে। বহুবার অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসনের তরফে কোনো কাজ না হওয়ায় শেষ পর্যন্ত নিজেরাই উদ্যোগ নিলেন টোটো চালকরা। চাঁদা তুলে জেসিবি দিয়ে রাস্তা মেরামতির কাজে নেমে পড়েন তারা। জানা গেছে, কয়েক মাস আগে এই রাস্তার জন্য বহুবার বিক্ষোভও করেছিলেন স্থানীয় বাসিন্দা ও টোটো চালকরা। সেই সময় প্রশাসনের কাছে দরবার করলে দুই মাসের মধ্যে কাজ শুরু করার আশ্বাস দেওয়া হয়। কিন্তু অভিযোগ, নির্দিষ্ট সময় পার হলেও রাস্তায় কোনো কাজ হয়নি, শুধু আশ্বাসই মিলেছে। টোটো চালকদের দাবি, রাস্তায় অগণিত গর্তের কারণে প্রতিদিন দুর্ঘটনার ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়। দিনে গাড়ি চালিয়ে সন্ধ্যার পর গাড়ি মেরামত করে তবেই বাড়ি ফিরতে হতো। বারবার গাড়ি নষ্ট হওয়া, যাত্রীদের দুর্ভোগ সব মিলিয়ে তারা চূড়ান্ত সমস্যায় পড়েছিলেন। এমনকি প্রসূতি মহিলাকে জরুরি সময় হাসপাতালে নিয়ে যাওয়ার সময়ও গাড়ি আটকে যাওয়ায় মাঝপথে নামিয়ে দিতে বাধ্য হতে হয়েছে বলে অভিযোগ। এদিন টোটো চালক সংগঠনের নেতৃত্বরা নিজেরাই উদ্যোগ নিয়ে একত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে রামগঞ্জ বাজারের ভিডিও হল পর্যন্ত রাস্তা মেরামতে কাজ করেন। টোটো চালকরা সরাসরি অভিযোগ করেন, প্রশাসন শুধু আশ্বাস দিয়েছে কিন্তু কাজ করেনি। এখন যদি বিধানসভা নির্বাচনের আগেও রাস্তা সম্পূর্ণ সংস্কার না হয়, তাহলে ভোট বয়কটের পথে হাঁটতে বাধ্য হব। রাস্তা সংস্কারের এই উদ্যোগ এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয়রা বলছেন, প্রশাসনের কাজ নাগরিকদের করতে হবে কেন? তবে এই বিষয়ে রামগঞ্জে এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি রঞ্জিত রায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করবেন না বলে জানিয়েছেন।
করে আমি বাড়ি যাই।
কেন
গাড়ি আবার রাস্তা খারাপ আছে, হ্যাঁ রাস্তা খারাপ আছে, গাড়ি আবার ভাঙে যায় আবার।
গাড়ি ভাঙে যায় আপনার?
হ্যাঁ গাড়ি ভাঙে যায়।
কতদিন ধরে খারাপ আছে?
হ্যাঁ অনেকদিন মোটামুটি সাত আট মাস পরে আবার এরকম খারাপ আছে রাস্তা।
এখানে হয়েছিল,
হ্যাঁ আগেবার আবার আন্দোলন করছি, হ্যাঁ পঁচিশ তারিখ আবার রাস্তা অনেকবার করছি, না হয়নি কাজ হয়নি।
আপনারা আন্দোলন করছিলেন, অনেকবার করছি, তারপরেও রাস্তার কাজ হয়নি। এটার কে দায়িত্ব? এই যে রাস্তা খারাপ আছে, এটার কে, কার গাফিলাতিতে এরকম পড়ে আছে?
কাকে বলবো, সবাই যাচ্ছে, সবাই আবার মুড়ি ইয়ে আছে। কাকে বলবো, সবাই দেখতে নেই, সবাই আবার খারাপ আছে। আমি বলবো কি, কোনো কাজ করতেছে না রাস্তায়।
আজকে তাহলে শেষমেশ আপনারা চাঁদা তুলে রাস্তা।
হ্যাঁ চাঁদা তুলে,
আপনার নাম?
হ্যাঁ টোটোগুলো আমার ইউনিয়ন আছে, সবাই মিলে আবার চাঁদা তুলে আবার রাস্তায় আবার কাজ করি।
এই জন্য কাজ করছি আমরা জনগণের জন্য।
কার উদ্যোগে কে করতেছে কাজটা?
এটা আমরা ওই মানে টোটোওয়ালা পাবলিক,
আচ্ছা, টোটো টোটো সংগঠন থেকে করা আছে কি নিজের টাকা দিয়ে নাকি?
এটা আমরা ওই চান্দা করে উঠাই আমরা লোককে ওই কি বলছে জেসিবিকে দেবো।
আচ্ছা, এর আগে দেখা গেছিল আন্দোলন করছিলেন, ঠিক তাতে কি ফল হয়নি?
আন্দোলন করছিলাম, আন্দোলনের কথা শুনছে না, না শুনলে আমরা করব কি?
আচ্ছা
তার জন্য আমরা নিজে লাগে পড়েছি।
আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, ইসলামপুর গেলাম, ইসলামপুরের কথাগুলো শুনছে না। হ্যাঁ, বিডিওর কাছে গেলাম, ও শুনছে না।
কোথা থেকে কোথা অব্দি রাস্তার কাজ তো আজকে করবেন আপনারা?
এখান থেকে মোটামুটি এক কিলোমিটার হবে,
আচ্ছা, এক দেড় কিলোমিটার।
এক কিলোমিটার।
কত টাকার বাজেট আছে?
বাজেট মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আছে।
আচ্ছা, তিরিশ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমরা আমরা কালেকশন করে আর এদেরকে আমরা দিতে হবে।
এটা কি কালেকশন করছেন আপনারা? আচ্ছা, কালেকশন হয়, লোক দেয়?
হচ্ছে দশ টাকা বিশ টাকা দিচ্ছে, লোকের রাগ কথা শুনতে হচ্ছে।
আচ্ছা,
কিসের জন্য দিব? দিবে সরকার কাজ করবে,
জোর করে কি নিচ্ছেন না ওরা সে ইচ্ছাই দিচ্ছে?
ছয় ইচ্ছাই লাগছে আমার, ছয় ইচ্ছাই লাগছে না, ঝামেলা করতে দিচ্ছে অবস্থা কি, লোকগুলা যাচ্ছে, লোকের হাত পা ভেঙে যাচ্ছে, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে।
সবাই স্ব ইচ্ছাই টাকা দিচ্ছে, কোনো ঝামেলা হচ্ছে না? না,
হ্যাঁ, এর জন্য আমরা এইগুলা কাজ করি।
আপনার নাম?
আমার নাম মুস্তফা, আমিও টোটো চালাই তো।
আপনি কি গাড়ি চালান? কি হয়েছে আজকে?
আমরা আমরা টোটোওয়ালা, আমরা সারাদিনের টোটো চালাই, টোটো চালাই বা রাত্রেবেলায় বাড়ি যাই, টোটোতে দু তিনশো টাকা খরচা করে তারপর বাড়ি যাই। এর মধ্যে কোনো পেশেন্ট নিয়ে গেলে পেশেন্টের অসুবিধা হয়। এই কারণ এটাই যে আমাদের রাস্তা পুরো খারাপ আছে, বেহাল আছে রাস্তার। এর মধ্যে আমরা একবার আন্দোলন করেছিলাম, আইসি আমাদেরকে ইসলামপুরে ডাকলো, ইসলামপুরে ডেকে আবার ও পিডব্লিউ ইসে নিয়ে গেল অফিসে, ওখান থেকে আবার নিয়ে গেল ওইখানে এ কি যেন বিডিও অফিসে, ওইখানে বললো যে কদিন পরে কাজ হয়ে যাবে, এখনও হচ্ছে না। তারপর এক মাসের বেশি হয়ে গেল। তার মধ্যে আমরা দেখেছি যে এখন আমরা কুড়ি টাকা কুড়ি টাকা চাঁদাওয়ালা তুলে চাঁদা তুলে তারপর একটা জেসিবি এনেছি, এই জেসিবি দিয়ে একটু মেরামত করে আমরা যাতায়াতের মতো করে দিব। খালি এই টাকা হাতে আছে আমার।
আপনার নাম?
আমার নাম মসির আলম।
কোথা থেকে কথা অবধি আপনারা ঠিক করতেছেন রাস্তা?
আমরা এই হাইরোড থেকে ওই বিডিও মোড় অবধি, হ্যাঁ হ্যাঁ এটাই আমরা কাজ করতেছি।
ভিডিওর মধ্যে এই অবধি আপনারা রাস্তার কাজ করছেন জেসিবি লাগায়।
টোটোওয়ালা সবাই সকাল থেকে টোটো, হ্যাঁ
কত টাকার বাজেট আছে? কত টাকার বাজেট আছে?
বাজেট মানে টোটো এই জেসিবিওয়ালা চেয়েছে আমাদের কাছে ছ হাজার টাকা, আমরা ওদেরকে এখন কথা করে কিছু কম দিতে হবে, কালেকশন করতে পারবো না।
চাঁদা দিলাম রাস্তার জন্য। রাস্তা অনেক দিন থেকে খারাপ আছে,
কতদিন থেকে
রাস্তা মেরামত করার জন্য
মনে মোটামুটি এক সাল থেকে খারাপ আছে।
আজকে চাঁদা দিলেন আপনি?
হ্যাঁ, চাঁদা দিয়ে রাস্তা আমাদেরকে ঠিক করতে হচ্ছে।
যারা এই রাস্তা ঠিক করছে এখন চাঁদা তুলে, তাদের জন্য কি বলবেন? এই উদ্যোগকে কেমন কিভাবে দেখছেন এই উদ্যোগটাকে?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
শরীফুদ্দিন।
চাঁদা তুলছে আপনার কাছে,
রাস্তাঘাট খুব খারাপ আছে, গাড়ি চলা যাচ্ছে না।
এই জন্য চাঁদা নিল?
হ্যাঁ,
কত নিয়েছে?
পঞ্চাশ টাকা দিলাম।
এই যে রাস্তার কাজ কিন্তু দায়িত্ব
কেন রাস্তা হচ্ছে না? মেম্বার এদেরকে মানে এইগুলো করার উচিত, কিন্তু পাবলিকের কাছে ভোট নিচ্ছে।
কতদিন ধরে কতদিন ধরে রাস্তা খারাপ আছে?
মোটামুটি ছয় মাস ধরে খারাপ আছে।
আপনি চাঁদা দিলেন,
হ্যাঁ, চাঁদা দিলাম।
মানে শেষ অবধি আপনারা চাঁদা দিয়ে রাস্তা মেরামতের কাজ করছেন।
এখন আমরা পাবলিক এখন যে টেম্পুওয়ালা টোটোওয়ালা আছি সবাই মিলে চাঁদা দিয়ে এই যে রাস্তাঘাট ঠিক করতেছি।
এইবার দুবার হয়ে গেল না।
হ্যাঁ।